একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। একটি দুর্ঘটনার সম্মুখীন হয়ে এই পৃথিবীর নিঃশ্বাস ত্যাগ করতে হয়, এই সমাজের সকল মানুষকে ছেড়ে চলে যেতে হয়, প্রিয় আপন মানুষকে ছেড়ে চলে যেতে হয়। আমি এতটুকু বলবো, যদি একটি দুর্ঘটনার মধ্য দিয়ে সবার মায়াকে ত্যাগ করে এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হয়, তাহলে আমরা বেঁচে থাকা সত্ত্বে কেন মানুষকে আমরা মূল্যায়ন করিনি, মানুষকে কখনো আমরা ভালো চোখে দেখিনি। আমরা সবসময় আসলে অহংকার নিজেকে নিজেকে অনেক বড় মনে করি, অহংকার হিসেবে দেখি। আমি বলবো যে আমরা যতদিন বেঁচে থাকবো আমরা মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে থাকার চেষ্টা করব এবং পারলে যত সম্ভব আমরা মানুষের ভালো কিছু করব। আর যদি আমাদের সম্ভব হয়নি, আমরা কখনো মানুষের খারাপ কিছু করাটা আসলে আমাদের জন্য ভালো হয়নি। তাই আমি বলবো যে একটা বার আপনি সবসময় চিন্তা করবেন যে আমার কখন মৃত্যু হবে, কখন এই দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে, কখন আপন মানুষকে ছেড়ে চলে যেতে হবে। তাই আমি বলবো সবসময় মানুষের পাশে থাকবেন, মানুষকে ভালোবাসা ধরে রাখবেন এবং মানুষের সেবা করার চেষ্টা করবেন। ওকে, আসসালামু আলাইকুম।